কি সুন্দর সকাল, আর এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ। ছাদে যদি উঠেই এত সুন্দর সুন্দর গাছগুলো দেখা যায়, সবুজ সবুজ গাছ, তাহলে তো মনটাই খুশি হয়ে যায়, তাই না? আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর এই তো সকালে একটু ছাদে উঠলাম গাছে পানি দেওয়ার জন্য। আর এগুলো সব হচ্ছে গিয়ে অ্যালোভেরা গাছ। আমার এই গাছগুলো কিন্তু আমার অনেক শখের। আর এই গাছগুলো কিন্তু আমার মাত্র একটা গাছ থেকে এতগুলো গাছ হয়েছে। আর এই গাছগুলো কিন্তু আমার মানে এত পরিমাণে হয়েছে যে এক একটা ঝুড়িতে এখন আটছে না, এত পরিমাণে বেবি গাছগুলো হচ্ছে, মানে বড় গাছ থেকে এত এত চারা হচ্ছে যে একদম এগুলা ঠেসে আছে, এক একটা এক একটা গায়ের সাথে লেগে লেগে আছে, বড় হতে পারছে না, এরকম অবস্থা। আমি কিন্তু এই গাছ এখান থেকে উঠিয়ে উঠিয়ে আমার অনেক ফ্রেন্ডদেরকে দিয়ে দিয়েছি, অনেকের নিয়ে লাগিয়েছে, তাদেরও হয়েছে। তো আমি কিন্তু এই অ্যালোভেরা গাছগুলো দিয়ে কিন্তু অনেক কাজে লাগাই, আমার চুলে ব্যবহার করি, তারপরে হচ্ছে আমি তেল বানাই। তারপরে হচ্ছে মেয়ের স্কুল আজকে অনুষ্ঠান ছিল, তো তারপর চলে আসলাম আবার সেখানে। আর এখানে হচ্ছে মেয়ে তার ক্লাসরুমটা সব ফ্রেন্ডরা মিলে তারপরে সাজিয়েছে। তো মেয়ে এসেছিল আরও অনেক আগেই, আমি একটু পরে এসেছি, কারণ যেহেতু অনেক সকাল থেকে ওরা এটা গুছাবে সাজাবে, তারপরে হচ্ছে গিয়ে অনুষ্ঠানটা শুরু হবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি একটু লেট করেই এসেছি, কারণ এতক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। তো আমরা হচ্ছে গিয়ে স্কুলের অনুষ্ঠান শেষ করে তারপর হচ্ছে গিয়ে মেজো বোনের বাসায় যাব। আর এই তো আমরা কিন্তু অলরেডি রওনা হয়ে গিয়েছি, মা মেয়ে আমরা মেট্রোতে উঠে গিয়েছি আর বোনের বাসায় যাব। সেখান থেকে আমাদের অনুষ্ঠান আছে একটা, সেখানে অ্যাটেন্ড করব সবাই মিলে একসাথে। তো আপনারা দেখতে চাইলে আমার সাথেই থাকেন, আমি কোথায় যাচ্ছি, কার অনুষ্ঠানে যাচ্ছি। আর গাইজ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে আমি যখনই নিত্য নতুন ব্লগ ভিডিওগুলো ছাড়বো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সবার আগে ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমরা হচ্ছে গিয়ে বোনের বাসায় যাচ্ছি, সেখান থেকে আবার রেডি হয়ে তারপরে হচ্ছে অনুষ্ঠানে যাব। আর আজকে হচ্ছে গিয়ে আমার মেজ বোনের ছেলের অনুষ্ঠান, তো ওর হচ্ছে গিয়ে মুসলমানি করানো হয়েছে, মানে সুন্নতে খতনা বলে যেটাকে, তো আরও অনেক আগেই করানো হয়েছে, এখন হচ্ছে গিয়ে অনুষ্ঠান করতেছে, মানে একটা ফ্যামিলি গেট টুগেদার বলা যায়। তো আমাদের ফ্যামিলির সবাই মিলেই হচ্ছে অনুষ্ঠানটা হবে। তো সেখানে এই যে আমরা সবাই চলে এসেছি। আর আজকে কিন্তু একটু হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তার জন্য খুব সমস্যাও হচ্ছিল আসতে।
তো সবাই মিলে কিন্তু আমরা এখন চলে এসেছি, আর এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আসলে এখানে কিন্তু আমাদের অপরিচিত কেউই ছিল না, আমরা সবাই পরিচিত। আমাদের ওই যে বললাম get together, family get together, তো আমাদের ফ্যামিলির সবাই ছিল এখানে। তো এই তো এখানে আমার চাচু, তারপর হচ্ছে এটা হচ্ছে আমার ভাই, আমার কাজিন, আর মানে ভাইদের ভিতরে ও হলো বড় ভাই, আর বোনদের ভিতরে আমি হলাম বড় বোন। তো আমার ভাইয়া আমার ভিডিওতে একটু ইন্ট্রো দিচ্ছিল। আজকে কিন্তু আমরা সবাই মিলে একটা ভালো টাইম স্পেন্ড করলাম। আর হচ্ছে গিয়ে আত্মীয় স্বজন সবাই একসাথে হলে কিন্তু খুব ভালোই লাগে। তো অনেক দিন পরে আমরা সব ভাই বোনরা একসাথে, তারপর হচ্ছে বাচ্চারাও সবাই একসাথে হয়েছে, সবাই খুব আনন্দ করছে। আর এই হচ্ছে আমার বড় মেয়ে লরিন। তো আমার ভিডিওতে এই প্রথম আমার মেয়েকে আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন। ওর নাম হচ্ছে খাদিজা বিনতে তাসনিম সারা, আর ডাক নাম হচ্ছে গিয়ে লরিন। আর হচ্ছে পাশে যে বসা ও হচ্ছে আমার বড় ছেলে, মানে আমার মেজো বোনের ছেলে। তো আমাকেও বড় মাম্মি ডাকে, আর আমি সেখান থেকে ওকে আমার বড় ছেলেই বলি। তো যারা হচ্ছে গিয়ে আবার বলবেন যে বড় ছেলে মানে আসলে আমার বোনের ছেলে, তো আমি বড় ছেলে বলি। আর এটা হচ্ছে আমার একটা খালাতো বোন। তো আমরা অনুষ্ঠান শেষ করে সবাই চলে এসেছি ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে,
কারণ বাচ্চারা অনেক বায়না করতেছিল ঘুরতে আসার জন্য। আর হচ্ছে গিয়ে যেহেতু ওদের স্কুল খোলা, তো শুক্র শনি এই দুই দিনই হচ্ছে স্কুল বন্ধ থাকে। তো এই ফাঁকে একটু বাচ্চারা ঘুরলেও মন মানসিকতা ভালো লাগে, কারণ সারাক্ষণ পড়ালেখার মাঝেই থাকে ওরা। তো সেই জন্যই আর কি আবার বাচ্চাদেরকে একটু ঘুরতে নিয়ে আসলাম। আর এটা হলো এয়ারপোর্ট জাদুঘরে যেটা সেখানে। আর এখানে আসলে কিন্তু ওরা দুই ভাই বোন অনেক এনজয় করে, খুব রাইডগুলোতে উঠলে খুব খুশি হয় আর কি। তো এখানে ওরা দুই ভাই বোন হচ্ছে গিয়ে এই ঘোড়াগুলো চালাচ্ছিল, আর এগুলো কিন্তু চালাতে অনেক বেশি শক্তি লাগে। তো আমার মেয়ে মোটামুটি পারতেছিল, কিন্তু ছেলে অত বেশি পারছিল না, কারণ ও এখনও মানে সিস্টেমটা বুঝতে পারেনি যে কীভাবে চালাতে হবে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো কাটলো। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আমার পরবর্তী ব্লগ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। আর যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।